শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো যে কালকে শেখ হাসিনা পদত্যাগের পরে কিন্তু আইএসপিআর এর হাতে ক্ষমতা চলে যায় এবং তারা কিন্তু কালকে রাত্রেই ঘোষণা দিয়ে দিয়েছে যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আজ থেকে খোলা, অর্থাৎ 6/8/2024 তারিখ থেকে কিন্তু খোলা। কিন্তু আমরা একটা জরুরি নোটিশ আনছি যে তোমাদের যে আইএসপিআর এর বক্তব্য অনুযায়ী যে আজকে থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী কিন্তু খোলাটা তাদের ঠিক হয়নি। বাংলাদেশের পরিস্থিতি তোমরা আমার এই ক্লিপ থেকে কিন্তু দেখে নিতে পারো। বাংলাদেশের পরিস্থিতি এত একটা স্বাভাবিক নয়, তবুও কিন্তু বাংলাদেশের আইএসপিআর মানে বর্তমান সরকার কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। শিক্ষামন্ত্রী নেই, ফলে তারাই কিন্তু এইসব নিয়ন্ত্রণ করছে। এখন আমি যা তোমাদের বলতে যাচ্ছি, বাংলাদেশের পরিস্থিতি ঠিক নয়, হ্যাঁ, এখনও কিন্তু এটা ঠিক হয়নি। আমরা কিন্তু তোমরা যদি এখন স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে যাও, তোমাদের কিন্তু ক্ষতি সাধন হতে পারে। তোমরা রবিবার থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে সচলভাবে যেতে পারো, তোমাদের চিন্তা নেই, কারণ এখনও কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি। সবাই সবার প্রতিশোধ নেওয়ার জন্য উতলিয়ে পড়ছেন। আমি তো আপনাদের সঙ্গে অনুরোধ করবো, যারা অভিভাবকরা যদি ভিডিও দেখে থাকেন, তাহলে আপনারা আপনাদের শিক্ষার্থীদের রবিবার থেকে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু।